নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে যে কোনো নিরামিষের দিনে বানিয়ে ফেলার মতো একটা রেসিপি, যেটা বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। আর গরম ভাতের সঙ্গে যেমন খেতে দুর্দান্ত লাগে, সেরকম চায়ের আড্ডাও কিন্তু এই বড়া বা পকোড়াটা জমিয়ে দেবে। তো বন্ধুরা, আমি আজকের বড়া বা পকোড়াটা কীভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পুরো রেসিপিটা তোমাদের দেখতে হবে। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আজকের রেসিপি আশা করছি প্রত্যেকের খুবই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। একটা লাইক আর একটা কমেন্ট তোমাদের আমার কিন্তু ভিডিও বানাতে অনেকটা উৎসাহ বাড়িয়ে দেয়। তাহলে কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকের রেসিপিটা বানানোর জন্য প্রথমেই নিয়েছি কুমড়ো। তবে কুমড়োর পরিমাণটা খুব বেশি নিইনি, আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী নিয়েছি। তো এবার কুমড়োটাকে আমি প্রথমে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। একটা নিয়েছি গ্রেটার, তবে গ্রেটারের যে বড় ছিদ্রটা আছে এই বড় ছিদ্র দিয়ে কুমড়োটাকে সবার প্রথমে আমি গ্রেট করে নেব। রেসিপিটা পুরোটা দেখতে থাকবে বন্ধুরা, কোথাও স্কিপ করবে না। আশা করছি আজকের রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে। তবে রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষের দিনে তোমরা এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো, প্রত্যেকের ভীষণই পছন্দ হবে। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবে, বড় থেকে ছোট সবাই খুবই আনন্দ করে খাবে। তো প্রথমে দেখো, আমি কুমড়োটাকে খুব সুন্দরভাবে কিন্তু গ্রেট করে নিচ্ছি। কুমড়োটা ভালো করে গ্রেট করা হয়ে গেছে। তারপরেই দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিচ্ছি চায়ের কাপের মাপ ধরে হাফ কাপ এখানে মসুরির ডাল আগে থেকে 2 ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা কিন্তু খুব ভালো করেই ভিজে গেছে। তবে ডালটাও কিন্তু খুব বেশি না, ছোট চায়ের কাপের মাপ ধরে এখানে হাফ কাপ নিয়েছিলাম। এবার ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন কিন্তু আর ধোয়ার প্রয়োজন নেই। এবার জল ঝরিয়ে এটাকে একটা মিক্সিং জারে নিয়ে এটা বেটে আনবো। যতটা কম জল দিয়ে ডালটা বাটা যায় ঠিক সেইভাবে বেটে নিতে হবে। তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো। শিলে বাটার ক্ষেত্রে কিন্তু একদমই জলের ব্যবহার করতে লাগবে না, যেহেতু মিক্সিং জারে বাটবো সেখানে সামান্য একটু এখানে আমি জলের ব্যবহার করছি। তবে বন্ধুরা, যতটা কম জল ব্যবহার করা যায় তত কিন্তু রেসিপিটা খুব ভালো হবে। একদম ছোট চামচের আমি সামান্য একটু এখানে জল দিয়ে দেব। তোমরা নিরামিষ দিনে কুমড়োর বিভিন্ন রেসিপি বানিয়ে খেয়েছো বন্ধুরা, আমার মতো করে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো এবার এটাকে পেস্ট করে আনি। তো ডালটা এবার বেটে নিয়ে চলে এলাম। ডালটা একদম মিহিভাবে পেস্ট করিনি, একটু কিন্তু দানা ভাব আছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা। ঠিক এইভাবে একটু দানা ভাব থাকলে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ কুমড়োর একটা পকোড়া রেসিপি শেয়ার করতে চলেছি, অসাধারণ টেস্টের হয় খেতে। তারপর একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা কুমড়োটা। তারপরে আমি একে একে বাদবাকি উপকরণগুলো দিয়ে দেব। তারপরে বেটে রাখা আমি মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের আমার এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে বন্ধুরা, ভিডিও শেষে একটা কমেন্ট করে যেতে ভুলবে না। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার চ্যানেলে স্বাগত, অনেকটা ভালোবাসা তোমাদের জন্য। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনে বাদাম। দেখো বন্ধুরা, আমি একটু হামান দস্তায় একটু ভেঙে নিয়েছি। আর এখানে কিন্তু ভাজা বাদামটাই ব্যবহার করছি, শুকনো খোলায় ভেজে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে বাদামটাকে একটু আধা ভাঙা করে দিয়ে দিচ্ছি, এতে এই বড়াগুলো খেতে অসাধারণ লাগবে। তারপরে নিয়েছি এখানে ছোট্ট এক টুকরো আদা। আদাটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব। তোমরা চাইলে একটু থেতো করে দিতে পারো বন্ধুরা, তবে এখানে আদা বাটাটা ব্যবহার করবে না। এইভাবে গ্রেট করে বা থেতো করে দিলে এর ফ্লেভারটাও ভালো থাকে আর খেতে বেশ ভালো লাগে। এখানে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা দুটো, কারণ এখানে সামান্য আর একটু আমি চিলি ফ্লেক্স ব্যবহার করব, তার জন্য কাঁচা লঙ্কার পরিমাণটা আমি কম করে দিলাম। তবে তোমরা কাঁচা লঙ্কাটা একটু বাড়িয়েও দিতে পারো কিংবা কমিয়ে নিতে পারো, যে যেভাবে ঝাল পছন্দ করো। আর চিলি ফ্লেক্সটা হাতের কাছে থাকলে দেবে, না হলে কিন্তু এটা স্কিপও করে দিতে পারো। একদম দিয়ে দিলাম হাফ চামচ মতো চিলি ফ্লেক্স। ঝালটা খুব বেশি ব্যবহার করছি না। চা চামচের হাফ চামচের থেকে একটু কম গোটা জিরে, চা চামচের হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে রঙটা খুবই সুন্দর আসবে। তবে এখানে মিষ্টি কুমড়ার রঙটাও কিন্তু ভীষণ সুন্দর, আর এই কুমড়োটা খুবই মিষ্টি, তার জন্য আমি এখানে কোনো রকম চিনির ব্যবহার করছি না। স্বাদ মতো লবণ আর এক চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এখানে আমি আরও একটা উপকরণ ব্যবহার করব, তবে এটা খুব ভালো করে মেশানোর পরে সব শেষেই কিন্তু ব্যবহার করছি। আর যে জিনিসটা সব শেষে ব্যবহার করব সেটা কিন্তু ব্যবহার করলে এই বড়া বা পকোড়াগুলো খেতে দারুণ লাগে। তবে এখানে সামান্য একটু বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি, চা চামচের এক চামচের মতো ব্যবহার করলে হবে। তো সেটা হচ্ছে এক চামচ বেসন, চা চামচের এক চামচ বেসনের মধ্যে দিয়ে দিলাম। এবার বেসনটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে শুধুমাত্র এই ডাল বেটেও পকোড়াটা বানিয়ে নিতে পারো, আর যদি প্রয়োজন মনে হয় সামান্য একটু এখানে বেসন ব্যবহার করবে। তো এখানে যেহেতু মিক্সিতে আমি ডালটা বেটেছিলাম, ওই যে বললাম মিক্সিতে বাটলে সামান্য একটু জলের ব্যবহার করেছি, তার জন্য এখানে সামান্য একটু বেসন আমি ব্যবহার করলাম। আর শিলে বাটলে কিন্তু এই বেসনটুকুও ব্যবহার করা লাগতো না।
তো এবার ভালো করে একটু মেখে নেওয়ার পরে হাত দিয়ে একটু চেক করে দেখে নিচ্ছি এটা বড়ার আকারে দেওয়া যাবে কিনা। দেখো এখানে কিন্তু খুব সুন্দর করেই বড়ার আকারে দেওয়া যাচ্ছে, তার মানে মাখানোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবার চলো এগুলোকে আমি একে একে বানিয়ে নিই। তোমরা কিন্তু শেষ পর্যন্ত থাকো বন্ধুরা আমার সাথে। এবার বড়াগুলো ভাজার জন্য আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তবে ফ্রাইং প্যান ছাড়া যে কোনো কড়াইতেই এই বড়াগুলো ভাজা যাবে। এবার বড়াগুলো ভাজবো আজকে আমি সর্ষের তেলে। সর্ষের তেলে কিন্তু এই বড়াগুলো খেতে বেশি ভালো লাগে। একদম ডোবা তেলে ভাজবো না, আমি এখানে বড়াগুলো শ্যালো ফ্রাই করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালো করেই গরম করে নিতে হবে। দেখো বন্ধুরা, তেলটা এখানে গরম হয়ে গেছে। আমি এবার একে একে বড়াগুলো দিয়ে দিব। যে কোনো নিরামিষের দিনে তোমরা এই বড়াটা একবার বানিয়ে দেখবে। আমি বলবো না যে শুধু বড়া দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, তবে সঙ্গে একটু যদি ডাল থাকে তাহলে আর কিছুই লাগবে না। এটা এতটাই টেস্টি হয়, বাচ্চা বড় সবাই কিন্তু খুবই আনন্দ করে খাবে। শুধুমাত্র ডাল ভাতের সঙ্গে না বন্ধুরা, এটা তোমরা সন্ধ্যের চায়ের আড্ডাও জমিয়ে দিবে এই বড়াগুলো। চায়ের সঙ্গে খেতেও দুর্দান্ত লাগে। যে অনেক সময় বাচ্চারা কুমড়ো বা বিভিন্ন সবজি খেতে পছন্দ করে না, আর এইভাবে যদি বড়া বা পকোড়া বানিয়ে দেওয়া হয় বাচ্চারা তো বুঝতেই পারবে না, সঙ্গে আরও চেয়ে চেয়ে খাবে। দেখো বন্ধুরা, ছোট ছোট একটু হাতের সাহায্যে চাপটা করে করে এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, খুব বেশি বড় করে দিচ্ছি না। এইভাবে একটু ছোট ছোট আর চাপটা চাপটা করে দিলে বড়াগুলো ভেতর থেকে খুব সুন্দর করে ভাজা হবে, মুচমুচে হবে খেতে। যেহেতু ডালটা এখানে আমি একদম মিহি করে বাটিনি, তার জন্য বেশি খেতে ভালো লাগবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি, যাতে এটা খুব ভালো করে ভাজা হয়। তো কয়েকটা এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সঙ্গে সঙ্গে বড়াগুলো উল্টাতে যাবে না, যখন একটু এক সাইড ভাজা হবে তখন কিন্তু এগুলোকে উল্টাতে হবে, নাহলে সঙ্গে সঙ্গে ভেঙে যেতে পারে। বাদামটাকেও আমি যেহেতু আধা ভাঙা করে দিয়েছি, আর বড়াটা কামড়ের সঙ্গে সঙ্গে যখন বাদামটাও মুখে পড়বে তখন কিন্তু বেশি খেতে ভালো লাগে। বাদামটা একদম গুঁড়ো করে দেবে না, যদি বাদাম ব্যবহার করো তাহলে বাদামটা এইভাবে একটু আধা ভাঙা করে দেবে, তাতে কিন্তু এই বড়াগুলো খেতে খুব ভালো লাগবে। আর দেখো এক সাইড হালকা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু বড়াগুলোকে উল্টে দিচ্ছি। খুব সাবধানে আস্তে আস্তে করে বড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। একদম ডোবা তেলে যে ভাজতে হবে বড়াগুলো তার কিন্তু কোনো মানে নেই। আর তোমরা যদি পছন্দ করো তাহলে এখানে ডোবা তেলেও ভেজে নিতে পারো। আবারও বড়াগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে একটু লালচে করে ভেজে নিব।
এখানে কুমড়ো পকোড়া বা বড়াগুলো খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে একটা ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, পকোড়াগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। সত্যি এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ, খুব খুব সুন্দর হয়েছে। আর এটা বাড়ির সবাই ভীষণই পছন্দ করেছে আমার এই আজকের রেসিপিটা। সবাই কিন্তু বলেছে যে নিরামিষের দিনে এইভাবে পকোড়া বানিয়ে দিতে। তো বন্ধুরা, আমার বাড়ির সবাই তো খুবই পছন্দ করেছে, সঙ্গে আমার খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দাঁড়াও, আমি একটা ভেঙেও দেখাচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। দেখেছো বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে, আর ভেতর থেকে কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়েছে। অসাধারণ হয়েছে আজকের এই পকোড়া। কিন্তু তোমরা আমাকে জানাতে ভুলবে না তোমাদের কেমন লাগলো। আজকের মতো আসছি বন্ধুরা। আমার রেসিপি কেমন লাগলো জানাতে তো অবশ্যই ভুলবে না বন্ধুরা। একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও কেমন লেগেছে তোমাদের। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেক দিনের মতো একটাই কথা বলবো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আজকের মতো আসছি, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো।